এই আপনার বাসা কোথায়? আপনার নাম কি?
আমার নাম লাবু।
বাড়ি কোথায়?
বাসা এদিকে।
এই মাসুম বাচ্চাটা কোনে আছে?
পাট ও পাট বীজ প্রশিক্ষণ 2024-এ দায়িত্বরত থাকা উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তা ঝর্ণা বেগমের কাণ্ড দেখুন ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
কিছু কিছু চেয়ারম্যানদেরকে দিয়ে ফোন করা, অনেক দেড়শো চাষি, এই জন্য আমার একার পক্ষে ডাকা সম্ভব হয়নি। কিছু আমি চেয়ারম্যানদেরকে ফোন দিয়ে বলছি যে ওনাদের নিজস্ব চাষি যেগুলো তালিকাভুক্ত, কিছু মেম্বারদেরকে ফোন দিছি আমি এবং আমার সহকারী আছে, ওনাকে দিয়ে কিছু খবর দেওয়া হয়েছে। এখন যে বহিরাগত চাষি আসছে এটা আমার অজানা।
এটা কি লিস্টটা কে করছে?
লিস্টটা আমি এবং আমার সহকারী করছিলাম।
পাট ও পাট বীজ প্রশিক্ষণে দুর্নীতি, ফাঁসিয়ে দেওয়া হচ্ছে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের। ভিডিওটি দেখতে থাকুন।
কিভাবে জানালেন? রানীশংকৈল থেকে আসলো, পীরগঞ্জ থেকে আসলো?
আসলে এটা যে ওনারা ভুয়া আইডি দিয়ে করছে সেটা আমি জানি না।
কে করছে? এটা কে করলো?
এটা মেম্বার চেয়ারম্যানরা দিচ্ছে আমার যে আইডিগুলো, আমি সেটাই।
এই বালিয়াডাঙ্গী উপজেলা মেম্বার চেয়ারম্যানরা দিছে আপনাকে?
হ্যাঁ, বালিয়াডাঙ্গী উপজেলা।
এই 10 জন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনারা যান, বসেন।
হ্যাঁ, এই এদিকে দেখেন, বাড়ি কোথায়?
বাড়ি ইয়া লোহাগাড়া।
লোহাগাড়া।
আমি অসীম কুমার মালাকার, জেলা পাট উন্নয়ন।
আচ্ছা।
এই প্রশিক্ষণের দায় দায়িত্ব হলো উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তা জনাব ঝর্ণা বেগম।
কোনটা? কোনটা বোমা? ঝর্ণা। আপনার বৌমা, আপনি তার শ্বশুর হবেন? ওই অফিসার
কিছু অর্থ, বস্ত্র ও প্রশিক্ষণের জন্য পীরগঞ্জ থেকে নিজের শ্বশুরকে নিয়ে এসেছে বালিয়াডাঙ্গী উপজেলায়।
চাষিদের লিস্ট তৈরি করছি এবং কি এদের লিস্ট অনুযায়ী আমি ডাকছি।
ঝর্ণা বেগম এখানে চাষি আনবে, আমার দায়িত্ব হলো সমন্বয়কারীর, আমি প্রশিক্ষকদের এখানে নিয়ে এসে প্রশিক্ষণটা প্রদান করব। যদি এই উপজেলার বাইরে কোনো লোক এসে থাকে তার দায় দায়িত্ব ঝর্ণা বেগমকে বহন করতে হবে।
ঠাকুরগাঁও জেলা পাট উন্নয়ন কর্মকর্তা অসীম কুমার মালাকার জানান, আমি বিষয়টি আমার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবো।
500 টাকা অনারিয়াম আছে এবং নাস্তা এবং খাবারের জন্য তাদের ব্যবস্থা আছে, এই বরাদ্দটা তাদের জন্য আছে।
আর হলো তাদের জন্য চটের ব্যাগ আছে, খাতা আছে, কলম আছে।
তাহলে এই যে বহিরাগতগুলো আসলো, আপনি কি ব্যবস্থা নেবেন এখন বলেন?
আমার কাছে এখন প্রাথমিক যে ব্যবস্থা সেটা হলো যে যারা বহিরাগত আছে তাদেরকে অনারিয়াম দেওয়া হবে না, এক। আর দুই নম্বর হলো যতজন চাষি আমাদের বালিয়াডাঙ্গী উপজেলা থাকবে ততজনই প্রশিক্ষণ পাবে এবং ততজনই প্রশিক্ষণের অনারিয়াম পাবে। আর যদি কেউ অনুপস্থিত থাকে সেই অনুপস্থিতটা দুটা ওয়ে আছে, একটা হলো টাকা ফেরত দেওয়া আর একটা ওয়ে আছে হলো আর একবার প্রশিক্ষণের ব্যবস্থা করা।
এটা কে করলো?
এটা মেম্বার চেয়ারম্যানরা দিচ্ছে আমার যে আইডিগুলো, আমি সেটাই।
এখন আমি যেটা ব্যবস্থা নেব তার এই অনিয়মের কথা আমি উপরে লিখে জানাবো, উপর থেকে যে নির্দেশনা আসবে সেটাই বাস্তবায়ন হবে।